সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
নিবলিক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? A hockey, B boxing, C golf নাকি ডি বেসবল? সঠিক উত্তর সি গলফ। মায়ানমারের মুদ্রার নাম কি? A yen, B kyat, C tong নাকি ডি রিয়াল? সঠিক উত্তর বি কিয়াত। বাস্তুতন্ত্রের প্রবক্তা কে? A Haeckel, B Odum, C Tansel নাকি ডি ডারউইন? সঠিক উত্তর C Tansel.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? A Meghnad Saha, B C V Raman, C Jagadish Chandra Bose নাকি ডি সত্যেন্দ্রনাথ বসু? সঠিক উত্তর ডি সত্যেন্দ্রনাথ বসু। ভারতের সংবিধানের প্রস্তাবনাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত? এ ব্রিটেন, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি অস্ট্রেলিয়া নাকি ডি জাপান? সঠিক উত্তর বি মার্কিন যুক্তরাষ্ট্র। এশিয়া মহাদেশের কোন দেশে সবথেকে বেশি হাতি আছে? এ ভারতে, বি চীনে, সি জাপানে নাকি ডি থাইল্যান্ডে? সঠিক উত্তর এ ভারতে। কোন দেশ ভাসমান বাড়ি তৈরি করেছে? A America, B Japan, C চীন নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি জাপান। বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin B five, B vitamin B twelve, C vitamin B two অথবা ডি ভিটামিন বি ওয়ান।
সঠিক উত্তর ডি ভিটামিন বি ওয়ান। বর্তমানে মেয়েদের কোন পোশাক আগে রোমান সেনারা ব্যবহার করত? A maxi, B kurti, C skirt নাকি ডি টপ? সঠিক উত্তর সি স্কার্ট। কোন প্রাণী আয়না দেখে নিজেদের চিনতে পারে? এ বিড়াল, বি শিম্পাঞ্জি, সি বাঘ নাকি ডি ইঁদুর? বন্ধুরা, এর উত্তরটি জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।